Good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে আবার তোমাদের অনেক অনেক welcome. জানি জানি ভ্লগ দিতে একটু অসুবিধা হচ্ছে, সেজন্য তোমরা সকলেই ওয়েট করে থাকো, কিন্তু আমার কিছু করার নেই, একটু প্রবলেম হচ্ছে ফোন নিয়ে। আমি তোমাদের সেটা পরে একটা ভ্লগে বলবো কেন কিসের প্রবলেম। সো দৈনন্দিন জীবনে সকালে যেমন কাজকর্ম থাকে সেটা আমি করে নিচ্ছিলাম। সকালবেলা উঠে নিজস্ব যা যা কাজকর্ম থাকে এগুলো করে নিজেকে একটু পরিপাটি রাখতে আমি বেশি পছন্দ করি, সকাল থেকে রাত পর্যন্ত সব সময়। এমনকি মাঝরাতে উঠেও আমি ক্রিম মাখি মুখে, এমন একটা মেয়ে। তো যাই হোক, সকালবেলা উঠে প্রথমেই চুল আঁচড়ানোটা আমার বড় একটা কাজ, সেটাকে আমি করে নিলাম। তারপরে দেখো ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, দেন ঠাকুরের বাসন মাজবো। আজকে সৃজা আসবে, ভ্লগে তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেও গেছো। আর ওর পরিচয় দিতে গেলে আমাকে বলতে হয় শুরু থেকে, ও আমার অনেক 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 ছোটোবেলার বন্ধু। সো আগেরকার দিনে যারা আমার খুব পুরনো ভিউয়ার্স তারা জানবে যে ওর সাথে আমি প্রত্যেকটা ভিডিওই করতাম আগে, চ্যালেঞ্জ ভিডিও, এমনি আর কি একটা ভিডিও। তখন যদি অত বড় ভিডিও করতে পারতাম না, তবে মোটামুটি ভিডিও করতাম। ঠাকুরের বাসন টাসন মেজে এই আমাদের বাড়ির সামনেটুকুনি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, পুরোটুকুনি ঝাড় দিই না, আমাদের সামনের বাড়ি যেটা পুরোটুকু দেয় আমরা এইটুকু দিয়ে নিই। তো তারপরে চাটা খেয়ে নিলাম, তারপরে জল খেয়ে নিলাম। সকালবেলা উঠে প্রচণ্ড গরম ছিল সেই দিন, কারেন্টও ছিল না। এখন যদিও ভয়েস ওভার দিচ্ছি যখন বৃষ্টিই হচ্ছে বাইরে, একটু নয়েজ পাচ্ছ তার জন্য। তারপরে চা বিস্কুট খেয়ে নিলাম সকালবেলা উঠে। দেন দেখো আমার বিল্লি চলে এসেছে ম্যাও ম্যাও করতে, ওকে তো শেয়ার দিতেই হবে, বিস্কুট খায় আর যাই খায়। তারপরে ওকেও একটু দিয়ে নিলাম। দেন দুপুরের দিকে তখন কটা বাজে দেখো, এই টাইমে আমি ভাত খাচ্ছিলাম সকালবেলার টাইমে। তারপরে দুপুরবেলা পুজো টুজো দিয়ে নিলাম। ওই দিন আমার বৃহস্পতিবার ছিল, জানি না এটা কবের ক্লিপস, আমি মিক্সিং ভ্লগ বানাই। সো দেখো সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি একদম পরিপাটি করে। তারপরে বিকালবেলা, তারপরে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম হালকা। তারপরে হচ্ছে দেখো সন্ধেবেলা সৃজা এসেছিলো, এই যে আমরা আইসক্রিম আনতে গেছিলাম, আইসক্রিম এনে হেঁটে হেঁটে আসলাম। আমার এই দিনের মেকআপটা আমার খুবই পছন্দ হয়েছিল, জানি না কেন। তারপরে এবার দেখতে থাকো, আমরা এমনি ভয়েস ওভার দিচ্ছি না আর।
না একটু পরে। বাস পুরো দাঁতে গেঁথে গেছে।
আমি কেন ভিডিওটা করলাম না? ওয়ান্স মোর কি হবে? এটা ছিঁড়ে নিয়ে নতুন জিনিস চলে এসেছে।
ঠিক হয়ে গেছে রে, আমি কিছু করিনি।
আমি কিন্তু এখন কাকিকে বলে দেবো ওটার মধ্যে ফল্ট হয়ে গেছে, ওটা কিন্তু এবার সেই কাকি করতে হবে, ছিঁড়ে যাবে এবং ওটা কাকির নামে দোষ হতে চলেছে।
এটা কি করে, এটা কি এটা?
কাকিকে জিজ্ঞাসা কর, তুই তো অর্ডার দিসনি।
3 4 5
এ অনেক হয়ে গেছে, ওট ওট ওট।
7 8। So cut, আমাদের শুট আজকে ডান হয়ে গেছে, কিন্তু আমরা আর কি সফলভাবে কোনো ভিডিওই করতে পারি না কখনো।
আমার জুতো কোথায়?
দুটো ভিডিও হয়েছে, তা অলরেডি তোমরা শর্টসে পেয়ে গেছো ব্লগটা ছাড়ার আগে। তো এখন আমরা যাচ্ছি কিছু ইটিং করতে। ইটিং তেমন কিছু না, গরমের দিনে আর কি খাবো, চলো দেখি, দেখা যাক কি খাই, চলো দেখতে থাকো।
জানো তো, আমাদের মধ্যে অনেক সময় অনেক ঝামেলা হয়, অনেক থার্ড পার্সন আছে, তাও আমরা একে অপরের অনেক অনেক ভালো বন্ধু। হ্যাঁ, সবাই এখনকার দিনে স্বার্থ অনুযায়ী চলে, তবে আমরা কখনো কেউ কাউকে ইউজ করি না, সবসময় সবার দরকারে পাশে থাকি, দুজন দুজনের আর কি। আমাদের মধ্যে কখনো আর কাউকে ঢুকতে দিই না। আর বেস্ট ফ্রেন্ড জিনিসটা আমি সবসময় ভাবতাম ছোটোবেলায় যেমন হয় আর কি, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড যদি স্ট্যাটাস দেয় তাহলেই বেস্ট ফ্রেন্ড হয়। এখন আর সেসব নিয়ে আর কনক্লুশন থাকে না। আমরা দুজন দুজনের প্রচণ্ড ভালো বন্ধু, দুজন দুজনের সব সময় পাশে থাকি, এরমভাবে যেন আগামী দিনেও থাকতে পারি। 2 বছর পর এরকম এক ফ্রেমে আমরা ভ্লগ করছি, এরম বড় ভ্লগ। যাই হোক, আজকের দিনটা অনেক অনেক স্পেশাল ছিল আমার কাছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, love you. এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Thank you so much, love you, Radhe Radhe, Hare Krishna, tata.